আজকে হবে ব্যাটম্যান ভার্সেস স্পাইডারম্যান। যা তুই তোর গাড়ি নিয়ে আয়।
এই দেখ, এটা হচ্ছে আমার গাড়ি, তোর গাড়ি এবার তুই নিয়ে আয়, যা।
যাচ্ছি, দাঁড়া। এই দেখ, এটা হলো আমার গাড়ি, যা তুই তোর আরেকটা গাড়ি নিয়ে আয়।
যা, আমি এর থেকে ভালো গাড়ি এনে দেখাচ্ছি, তুই দাঁড়া। এই দেখ আমার টাটা ন্যানো, এখন তুই তোর গাড়ি আন।
আমি যাচ্ছি আমার গাড়ি আনতে, তুই দাঁড়া এখানে। এই দেখ আমার লাল গাড়ি, তোর চেয়ে কত ভালো।
ও ও মা, তোর গাড়ি তো এত সুন্দর, দাঁড়া আমি নিয়ে আসছি আমার গাড়ি, তুই এখানে দাঁড়া। এই দেখ, দেখ কত বড় গাড়ি, এখন তুই কি আনবি, যা তোর গাড়ি তুই নিয়ে আস।
তুই দাঁড়া এখানে, আমি এখনই আসছি আমার গাড়ি নিয়ে। এই দেখ তোর চেয়ে কত ভালো গাড়ি, যা তুই এবার কি নিয়ে আসবি নিয়ে আয়।
তুই এখন দাঁড়া, দেখ আমি এখন কি আনি। এই দেখ আমার হেলিকপ্টার, তোর আছে থাকলে নিয়ে আয়, যা।
তুই তোর হেলিকপ্টার নিয়ে এসেছিস, দাঁড়া আমি আমার বিমান নিয়ে আসছি। এই নে ঠিসকেও, তোরটা ভেঙে ফেললাম।
আ।
বন্ধুরা আমার ভিডিওতে লাইক করে দেও।